আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে ঈদের দিন সকালে উঠে আমি বারান্দায় চলে আসলাম দেখার জন্য সবাই নামাজে যাচ্ছে কি না। তখন পর্যন্ত মনে হয় সময় হয়নি, ছয়টা বাজে, একটু পরে নামাজে যাবে, যাওয়া শুরু হবে আর কি। তাও আমি চেক করে নিচ্ছিলাম যে কেউ যাচ্ছে কি না দেখার জন্য, দেখলে আমার কাছে ভালো লাগবে, তাই আমি একটু চেক করে নিচ্ছিলাম। এদিকে আমি সাদিপের কাছে যাচ্ছিলাম যে সে কী করে, সে উঠছে কি না সেটা দেখার জন্য। গিয়ে তারপর দেখলাম যে সে রুমে বসে আছে, একদম গোসল করে রেডি হয়ে তার আম্মুর সাথে বসেছিল। তা আমি ওকে বলতেছিলাম যে একটু এদিকে আসো, বলাতেই সে নেমে, তারপর আমি অবাক হয়ে গেলাম, বলতেছিলাম যে তুমি এত তাড়াতাড়ি উঠে গেছো আমার আগে। তো সে বলতেছিল হ্যাঁ আমি অনেক তাড়াতাড়ি উঠে গেছি, আমাকে মেজো জেঠু ফোন দিয়ে বলছে যে রেডি হয়ে যেতে, উনি এসে নিয়ে যাবে। তাই সে রেডি হয়ে তারপরে বসেছিল অনেকক্ষণ। তো ওর অনেক কয়েকটা ছবি তুলে দিলাম যে সবাইকে পাঠাবে, ওর জেঠুকে পাঠাবে, ওর বাবাকে পাঠাবে, তার জন্য কয়েকটা ছবি তুলে দিলাম ওর। মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগতেছে, সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। এরপর আমি চলে আসলাম ফ্রিজ খুলে কালকে গতকালকে যে মুরগিগুলো মেরিনেট করে রাখছিলাম ওটা ওগুলো নামায় ফেলবো, এখন ওগুলা রান্না করে ফেলবো আর কি। তো বাকি যে যা যা লাগে সব নামাই ফেলতেছিলাম। এখানে দুধ লাগবে তাই দুধও নামাই ফেলতেছিলাম, সেমাই রান্না করব তার জন্য। গত রাতে কিছু কাজ আগায় রাখছিলাম, এখন শুধু সব কিছু চুলায় বসাই দিব আর একটা একটা করে নামাই ফেলবো। তো প্রিপারেশন নিচ্ছিলাম যে রান্নাটা এখনই বসাই দিব, পোলাওটাও এখনই করে ফেলবো। আসলে রান্নাবান্না হচ্ছে বড় ভেজাল, রান্নাবান্না শেষ হয়ে গেলে আর কোনো ভেজাল লাগে না আমার কাছে, তখন নিরিবিলি অন্য কাজগুলো করা যায়। এদিকে আমি সেমাই বসাই দিচ্ছি, আর এদিকে সাদিব কথা বলতেছিল তার বড় জেঠুর সাথে, ও ঈদ মোবারক বলতেছিল, উনি ফোন দিয়ে ওর সাথে অনেক দুষ্টামি করতেছিল, ওর খোঁজ খবর নিচ্ছিল, সেও খোঁজ খবর নেয় মাঝে মধ্যে ওর জেঠুর, ও ওর জেঠুকে অনেক অনেক পছন্দ করে। এদিকে সেমাইয়ের জন্য আমি বাদামটা একটু ভাজি করে নিচ্ছিলাম, তারপরে সেমাইটাও একটু ভাজি করে নিব, একদম ব্রাউন করে নিব। ব্রাউন করলে হয় কি একটা ঘ্রাণ লাগে, ওটাই ভালো লাগে খেতে। আসলে আমি আসলে আগে এইভাবে রান্না করি নাই, এখন মানে চেষ্টা করতেছি একটু আলাদাভাবে করার আর কি। এদিকে আমি দুধটা বসাই দিছিলাম, এই যে এরপরে আমি সব কিছু ভেজে এখানে ঢেলে দিছি, একদম মিক্সড করে নিচ্ছি ভালো করে। যত ভালো করে মিক্সড করবেন ততই সেমাইটা মজা হবে। আর এদিকে মাংসটা উঠিয়ে দিছি চুলায়। ঈদের দিন আসলে আমাদের আমাদের বিল্ডিংটা খালি থাকে, কেউই আসে না আমাদের বাসায়, শুধু আমার যা আসে, ও সেপারেট থাকে, তো সে একটু ঘোরাঘুরি করার জন্য আসে, সকালেই চলে আসে। তো আজকে আসেনি, উনি আমাদের জন্য এই যে খিচুড়ি পাঠাইছিল। উনি নাকি সকালে তাড়াতাড়ি উঠেই চিকেন খিচুড়িটা রান্না করে ফেলছে, তাই ওনার হাজব্যান্ডের কাছে এখানে পাঠিয়ে দিছে যে আমরা যাতে এটা দিয়ে নাস্তা করি। তো এদিকে আমি মুরগিটা একটু কষাই নিচ্ছিলাম ভালো করে। মুরগিটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, পাতলা ঝোল দিয়ে পোলাও দিয়ে খেতে আমাদের সবারই ভালো লাগে, তাই চেষ্টা করবো যে মানে পাতলা ঝোল দিয়ে রান্না করার। তো এদিকে আমি হালিমটাও বসাই দিছি, হালিমটা রান্না করব শুধু, আর নুডলস আর অন্য কিছু করবো না, কারণ খাওয়াই যায় না। আমাদের ঘরে মানুষ তেমন নাই যে খাওয়া দাওয়া করে একদম শেষ করবে, ওরকম মানুষ নাই আর কি। তো সেমাইটাও এই যে মিলে আমি আর আমার যা শাশুড়ি মিলে খেয়ে নিচ্ছিলাম সেমাইটা গরম গরম। সকালে উঠে নাকি খালি মুখে থাকা যায় না, একটু মিষ্টি মুখ করতে হয়, তাই সেমাইটা হওয়ার পরে আমরা তিনজন বসে গেলাম খাওয়ার জন্য। এদিকে মুরগিটা হয়ে গেছে, এই যে একদম পুরো রেডি। তারপরে এদিকে হালিমটা হচ্ছিল, তো আমি আমার রুমে এসে ঝটপট আমার বিছানাটা করে নিলাম। আর ওইদিকে আমার যা ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছিল, ঘরটা পুরো গুছিয়ে নিয়ে নিচ্ছিলো আর কি। তো হালিমটাও হয়ে গেছে দেখলাম একটু পরপর আপনার সাথে কথা বলতে বলতে সব কিছু রেডি করে আমি এখানে পাকের ঘরে রেখে দিয়ে আমি গোসল করতে যাব। গোসল করতে যাওয়ার আগেই মনে পড়লো যে মাছগুলো আসলে ভেজে নিই, মাছের ঝামেলাটাও শেষ করে দিই, ওটাও রেখে আর কি করব। তো মাছ ভাজি করে নিচ্ছিলাম, কারণ পোলাওর সাথে যদি কেউ চিকেন না খেতে চায় তাহলে মাছ খাবে, তার জন্য করা আর কি। এদিকে পোলাওটাও আমি করে ফেলছি, ওটাও বাকি রাখি নাই, ওটা সুন্দর হয়ে গেছে। তো এদিকে আমি দেখতেছিলাম যে কেউ আসছে কি না, কেউ আসে নাই এখনও নামাজ থেকে। তো আমি সব কিছু টেবিলে সুন্দর করে গুছিয়ে রেখে আমার শাশুড়িকে বললাম যে যারা আসে তাদেরকে নিয়ে নাস্তাটা করে নেওয়ার জন্য। তো আমি চলে আসলাম গোসল করার জন্য। গোসল করে তারপরে রেডি হয়ে একদম একাতে বের হব। তারপর বের হওয়ার পরে দেখলাম যে লিও আমার রুমে এই যে দুষ্টামি করতেছে, আমার হাত কামড়াচ্ছে, কত প্রকার দুষ্টামি সে করতেছে। তাকে ওর মালিক দিয়ে দিছে কতক্ষণের জন্য রাখার জন্য, কারণ ওনা ওকে নাকি খুব জ্বালাইতেছিল। তো আমি নিয়ে আসছি, বলছিলাম যে অনেকদিন আমাদের বাসায় আসে না, দাও আমাকে দিয়ে দাও। পরে ওকে নিয়ে এসে ওর সাথে কত খেলাধুলা করতেছিলাম, আর সে শুধু আমাকে কামড়াচ্ছিল, এদিক সেদিক চলে যাচ্ছিলো। এই যে দেখেন ওকে ধরতেই দিচ্ছিল না, সে শুধু দূরেই চলে যাচ্ছিল। তো আমি ওকে দূর থেকে ও ডাকতেছিলাম, প্লিজ একটু এদিকে আসো, তোমাকে আর একটু আদর করি, বাট সে আসবেই না, সে যেখানে বসে আছে ওখানেই বসে থাকবে, কাছেও আসবে না। তাকে নাকি তাকে না ধরা যায় না, সে কেমন জানি রাগী রাগী হয়ে গেছে এখন। মানে ওকে ধরলেই সে কামড় দেয়, কেমন জানি একটা আওয়াজ করে, মনে হয় যেন সে আমাদেরকে ভয় দেখাচ্ছে, এরকম করে সে সবসময়। ও ওর মালিকের কাছে গেলে অনেক শান্তি পায়, আমাদের কাছে আসলেই সে এমন এমন করে। যাই হোক, একটু পরে আমার যা মেজোটা চলে আসছে ওর বাচ্চা কাচ্চা নিয়ে, তো আমরা সবাই মিলে চাটা খেয়ে নিলাম, নাস্তাও করছি। নাস্তার ভিডিওটা আসলে করা হয়নি। ওইদিকে সাদিপ আর সাদিপের জ্যাঠাতো ভাইরা মিলে যে দুষ্টামি করতেছিল, আমরা এদিকে চা খাচ্ছিলাম আর তিনজন মিলে গল্প করতেছিলাম, আর ওরা ঘর উঠাই ফেলতেছিল একদম, মানে এমন চিল্লাচিল্লি করতেছিল, মানে কি আর বলবো। সাদিপ অনেক দুষ্টামি করে, যখন ওর এই জ্যাঠাতো ভাই যখন একাত্র হয় তখন আরও বেশি বেশি দুষ্টামি করে। এই যে দেখেন কোত্থেকে যে রশি বের করে এনে ওরা লাফালাফি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল। এই যে দেখেন পিচিটা ওদের পিছনে দৌড়াদৌড়ি করতেছিল, আবার ওরা মার কাছে চলে যাচ্ছিল। মানে কি প্রকারের দুষ্টামি এদের থেকে, এদেরকে দেখলেই বোঝা যায় আর কি।
এই যে দেখেন সাদিপও এখন দৌড়াদৌড়ি করতেছে, এতক্ষণ তো যা বসে বসে ছিল, এই যে পিচিটা ওর পিছে পিছে দৌড়াদৌড়ি করছে। তো বিকালবেলা হওয়ার পর থেকে বাচ্চারা সবাই বাহানা করলো যে একটু ঘুরতে যাবে। তো আমরা বললাম যে চলো তাহলে ঘুরে আসি সবাইকে নিয়ে। তো বের হয়ে পড়লাম। বের হয়ে যাওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম। এই যে আমি ওয়েট করতেছিলাম আমাদের পাশের বাসা বান্ধবীটার জন্য যে ওকে নিয়ে বের হব, তাই একটু দাঁড়িয়ে নিজেকে একটু শ্যুট করে নিলাম। আর সবাই আমার জন্য ওয়েট করতেছিল, ওদেরকেও আমি একটু করে দেখিয়ে নিব।
আমি যাচ্ছি।
আমাদের পাশের বাসা ও যাচ্ছে, আমার দুই যা যাচ্ছে, সবাই মিলে একসাথে বের হয়ে বিজয় সিং দিঘির পাড়ে যাব। আর কোথাও যাব না, আজকে মনে হয় অনেক ভিড় থাকবে যা ভাবতেছিলাম আর কি। তো আমার যাকেও বলতেছিলাম।
তার
পর পৌঁছে গেলাম বিজয় সিং দিঘির পাড়ে। এসে দেখলাম যে বাপরে বাপ, কত যে ভিড়, কত মানুষ, মানে কি আর বলবো, একটু হাঁটার জায়গা ছিল না তেমন, মানে কি একটা অবস্থা আর কি।
আর আকাশটা
কেন জানি দম ধরেছিল, একদম বাতাসও ছিল না, কোনো প্রকার রোদও ছিল না, মেঘলা মেঘলা ছিল, কিন্তু গরম একটা ভাব ছিল। সেই ভাবটাই খুব খারাপ লাগতেছিল আমার কাছে। আর মানুষ তো এত ছিল, মানুষের ভাবটাও মনে হয় যেন বেশি বেশি লাগতেছিল। এই যে দেখেন কত প্রকার মানুষ, কতগুলা মানুষ মানে হাঁটাহাঁটি করতেছিল। আমরা এক সাইডে এসে বসেছিলাম। তারপরে এই পুরা দিঘিটা ঘুরে নিছিলাম। দিঘিটা ঘুরতে ঘুরতে পরে আমার পাশে বাসার ও বলতেছে চলেন একটু বসি। তো আমি বলছি না, এখানে বসা যাবে না, একদম বসলে একদম সেই অবস্থা হবে, দরকার নেই। পরে এদিকে দাঁড়ায় আমরা বেলপুরি খেয়ে নিচ্ছিলাম। বেলপুরি খেয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা চলে গেলাম বাসার উদ্দেশ্যে।
বাসায়
যাওয়ার পর খুব টায়ার্ড লাগতেছিল, তারপর রেস্ট করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। এই তো এখানে আমার পাশের বাসা ও আর আমি একটু জুতা দেখাচ্ছিলাম দুষ্টামি করে। তো ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।